নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত Bengali Classics by lipikatha চ্যানেলে। আজ শোনাব লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত মজার গল্প ভূত মানে ভূত। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প ভূত মানে ভূত। আয়, একটা ভীষণ ভূতের গল্প বলি। আমি ভূত মানি না, তবে যা, তোর শুনে কাজ নেই। না না বল, শুনি কত বাজে গল্প বানাতে পারিস তুই। আমি গল্প বানাই না, সদা সত্য কথা বলে থাকি। অবিশ্বাস হলে উঠে জানা, কে তোকে ঘাপটি মেরে বসে থাকতে বলেছে? হ্যাঁ, না মানে সত্যি কথা বললে আর অবিশ্বাস করবো কেন? তুই বল। এদিকে ভূত মানি না, ওদিকে ভূতের গপ্প শুনলেই জাঁকিয়ে বসা আছিস বেশ। মানে শুনতে বেশ মজা লাগে কি না, তাই। মজা লাগে? এমন সত্যি ঘটনা বলবো না যে শুনে তোর গায়ে কাঁটা দেবে নাকি? তবে বলে যা ভাই। শোন, আমাদের গাঁয়ে একটা বেজায় পাজি বুড়ো থাকতো। লোকে বলতো উপোস মামা, মানে মুখ দেখলে উপোস করতে হয়, এসা কিপটে। মস্ত একটা পোড়ো মতন বাড়িতে একা থাকতো। চারিদিকে তার আম কাঁঠালের ঘন বাগান। এমন জায়গা না যে দিনের বেলা গেলেও গা ছমছম করত। বুড়োর কেউ ছিল না, বুড়ি মরে গিয়েছিল, মেয়েরা শ্বশুর বাড়ি চলে গিয়েছিল, তিন ছেলে চাকরি নিয়ে পালিয়েছিল এখান থেকে। ছেলে মেয়েরা কেউ বুড়োর কাছে আসতো না। কার দায় পড়েছে কচু ঘন্ট আর লাল চালের ভাত খেতে? সে যা হোক, উপোস মামা তো প্রায় উপোস করেই মারা গেল একদিন। ছেলেরা এলো, শ্রাদ্ধ টাদ্ধ করে টাকা পয়সা ভাগ করে নিয়ে জমি টমি বিক্রি টিক্রি করে দিয়ে চলে গেল যার যার যেদিকে খুশি। পড়ে রইল জংলা বাগানের ভেতর সেই পোড়ো বাড়িটা। আর লোকে বলতে লাগলো ওই বাড়িতে উপোস মামা ভূত হয়ে আছে। ষষ্ঠী মাসের হাওয়ায় পাকা আম পড়লেও কেউ তা কুড়োতে যেত না ওখানে, শিয়ালে টেয়ালে খেত। বাহ, খাসা ভূতের বাড়ি বানালি দেখছি। বানালুম। উঠে যা, উঠে যা, তোর গল্প শুনে কাজ নেই।
না না, চটিসনি, মানে বেশ রোমাঞ্চকর মনে হচ্ছিল কি না? বলে যা প্লিজ, বল। সেবার দেশে গিয়ে ঠিক করলুম, কাল অমাবস্যার রাত আছে, ঠিক 12টার সময় ও বাড়িতে ভূত দেখতে যাব। সবাই বারণ করলে উপোস মামা ধরে ঘাড় মটকে দেবে। বললুম, বেঁচে থেকে তো রোগা পটকা ছিল, আমি জিমন্যাস্টিক করি, জোরে পারবে না, দেখি না ভূত হয়ে উপোস মামার কীরকম তাগদ হয়েছে গায়ে। গেলি? কেন যাব না? ঠিক 12টায় পৌঁছে গেলুম। একই অমাবস্যা, তাই মেঘ করেছে আবার। বাগানটায় ঢুকতে সত্যি বলতে কি গা ছমছম করতে লাগলো। যেই খানিক এগিয়েছি অমনি ঝড় ঝড় ঝড়াত। হ্যাঁ, কি? টর্চের আলোয় দেখি হাওয়ায় একটা শুকনো ডাল ভেঙে পড়েছে। ও ও, মন খারাপ হলো বুঝি? শোন না, আসল রোমাঞ্চই তো বাকি রয়েছে। বল ভাই, একটু কাছে ঘেঁষে বসছি, হ্যাঁ, কিছু মনে করিসনি? না না, মনে করবো কেন, তুই তো আর ভূতে বিশ্বাস করিস নে। তারপর শোন, গুটি গুটি তো গিয়েছি সেই পোড়ো বাড়িতে। বাপস, কি অন্ধকার, আর চারিদিকে চামচিকে আর কিসবের কি বিচ্ছিরি গন্ধ। তারপরে যেই বারান্দা ধরে একটু এগিয়েছি না, অমনি ঝটপট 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 ঝটপট। হ্যাঁ হ্যাঁ, কি ঝটপট? কিচ্ছু না কিছু না, বাদুর। ও দাঁড়া না, আরও আছে। বাদুর তো পালালো, কিন্তু একটা দরজা ভাঙা খালি ঘরে যেই ঢুকেছি না, কি দুটো চোখ জল জল করছে। হ্যাঁ হ্যাঁ, হিংস্রভাবে জ্বলছে, যেন প্রেত লোকের বিভীষিকা। কাছে আসছে, এগিয়ে আসছে, আরও আসছে। আরে জাপটে ধরছিস কেন? টর্চের আলোয় দেখি কি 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 কি, একটা হুলো বেড়াল। হ্যাঁ, স্রেফ হুলো বেড়াল, মুখে নেংটি ইঁদুর নিয়ে লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাচ্ছে।
ধ্যাত, দমিসনি দমিসনি, আরও আছে। তারপর? ঘরের বারান্দায় শুনি কে যেন আসছে, পা টিপে টিপে সাবধানে। বুক চমকে উঠল। কে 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 আসে অমন করে? কার পদধ্বনি? হ্যাঁ, এত রাতে এই অন্ধকারে এই পোড়ো বাড়িতে কে আসে এত সাবধানে? সে কি ভূত? সে কি হত্যাকারী? কে কে? একটা শেয়াল আসছিল, যেই বলেছি ভাগ, অমনি দৌড়ে হাওয়া। যা, ঘাবড়াসনি, আরও আছে। তারপর তারপর ঘুর ঘুরটি অন্ধকার। তারপর ঘুর ঘুরটি অন্ধকার। তারপর ঘুর ঘুরটি অন্ধকার। তারপর ঘুর ঘুরটি। আহ, জ্বালালি, তোর ঘুরঘুরটি নিকুচি করেছে। কি হলো তাই বল না। কি আর হবে, হয়রান হয়ে বাড়ি চলে এলুম। আর ভূত? ভূতই তো, ভূত মানে ভূত, মানে অতীত, মানে উপোস মামা অতীত হয়ে গেছেন, তিনি আর বর্তমান নেই। তাই তার বাড়িতে আর তাকে দেখতে পেলুম না। এই তোর ভূতের গপ্প? এই তো আসল ভূতের গপ্প। ভূত মানে ভূত, মানে অতীত, মানে উপোস মামা আর বর্তমান নেই। ই স্টুপিড, যা যা ভাগ এখান থেকে। শেষ হলো একটি মজার ছোট গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।